মাদ্রাসার মধ্যে এক ইমাম সাহেব আমাদের এতিমখানার এক ছাত্রকে আপনার বলাৎকার করছে। এরপর আমি ফোন পাইয়া এখানে আসি। আসার পরে যারা গার্জিয়ান আছে, যার সাথে ঘটনাটা ঘটছে, যে ভুক্তভোগীরা আছে, এরা আপনাদের আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছে, সুপার হুজুর, যে এই প্রিন্সিপাল, এই সাইফুল ইসলাম সিরাজি, ওনার কাছে এই ফ্যামিলির সবাই যায়। যাওয়ার পরে ওনাকে বলার পর ওনার এখানে কোনো পদক্ষেপ নেয় নাই। সন্ধ্যাবেলা পর্যন্ত, সন্ধ্যা হয়ে গেছে, ওনার কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে এলাকার মানুষ ক্ষিপ্ত হইয়া তখন এই মাদ্রাসা ঘেরাও করে। ঘেরাও করার পর এই ঘটনা আমরা যাওয়ার পর জানতে পারি এরকম ঘটনা আরও তিনটা ছেলের সাথে ঘটনাটা ঘটছে। এর আগে আরও তিনটা ছেলের সাথে এই ঘটনা ঘটছে। ওই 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 যে যাদের সাথে ঘটছে তারা ভুক্তভোগীরা এখানে এসে বিচার দিছিল। বিচার দেওয়ার পর ওনার বলছে আমরা দেখতাছি, দেখতাছি বইলা সময় নিয়া এটারে এরা দামাচাপা দিয়ে দিছে। এখন এই মাদ্রাসা যারা কর্তৃপক্ষ আছে, কমিটিতে যারা আছে, এই কমিটির লোক গতকালকে এমন একটা ঘটনা ঘটছে, কমিটির লোক একজন এখানে আসে না, আইসা কেউ দায়িত্ব নেয় নাই যে আমরা এটার বিচার করব।
আজকে সড়ক অবরোধ কারণের একটাই, উনি গতকালকে এই অত্র প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে আছেন সুপার হুজুর মাওলানা সাইফুল ইসলাম সিরাজি, ওনাকে জানানো হয়েছে। জানানোর পরে উনি বলছে দেখতেছি। তো দেখার পরে আজকে এত ঘন্টা পার হওয়া যাওয়ার পরও উনি কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে ওনাকে গ্রেফতার করাইছি।
আমাদের একমাত্র দাবি হচ্ছে এই অনিয়ম ও দুর্নীতিবাজ এই সাইফুল ইসলাম সিরাজির অবিলম্বে পদত্যাগ চাই।
আপনাদের যে দাবি সেটি হচ্ছে যে ঘটনাটি এখানে ঘটেছে এটি অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা, এটা আমরা নিন্দা প্রকাশ করছি, বাট শুধুমাত্র নিন্দা প্রকাশে আমরা সীমাবদ্ধ থাকব না। আপনাদের যে দাবি রয়েছেন, যিনি এই ঘটনার সাথে জড়িত ছিলেন তার আইনানুগ যে শাস্তি রয়েছে সেটি আমরা নিশ্চিত করব। একই সাথে আপনারা এই মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট তার ব্যাপারে আপনাদের অনেকগুলো অভিযোগ রয়েছে, সেগুলো আমরা শুনেছি যে তার একই ফ্যামিলির চারজন এখানে জব করছেন, তিনি নিয়োগের জন্যে ঘুষ দাবি করেছেন। একই সাথে মাদ্রাসাটা এই এলাকার সবার ভালোবাসার একটা জায়গা, সবাই এটাকে পছন্দ করে, কিন্তু এলাকাবাসীর সাথে সমন্বয় করে যে মাদ্রাসাটি পরিচালনা করার কথা সেটি করছেন না উনি। আপাতত এই যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছেন তাকে আমরা এই মাদ্রাসা থেকে আপাতত আমরা তাকে অস্থায়ীভাবে তাকে আমরা বহিষ্কার করছি।